মুসলমান হ। হ্যাঁ, আমি লড়াই করছি আমার কোরআনের পক্ষে, আমি লড়াই করছি আমার কওমের বাচ্চা মাদ্রাসার ছেলের পক্ষে। আর তোর গায়ে যদি লাগে ওই বেঈমান নেতার জন্য, নেত্রীর জন্য, জানতে হবে তোর মধ্যে ঈমান নেই। তাই তোর কোরআনের বিরুদ্ধে বললো গায়ে লাগে না, তোর মাদ্রাসার বাচ্চার বিরুদ্ধে বললো গায়ে লাগে না, আর আব্বাস যখন ওই বেঈমান নেত্রীর বিরুদ্ধে বলেছে তোর গায়ে লেগেছে, তার মানে তুই ওদের মতো বেঈমান। কথা মাথায় ঢুকছে? এই জন্য আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করে। বন্ধ করে দেবো। তারা বলছেন করবো, হাত তুলে দেখান। এ হাত সত্য তো না ধোকা দিচ্ছে? আচ্ছা, যদি ধোকা দেন আমার কি ক্ষতি হবে? কি ক্ষতি হতে পারে? হ্যাঁ, আমি তো আজ থেকে প্রতিবাদ করছি না। আপনি কি ভাবছেন ও আমায় রুখে দেবে? হ্যাঁ? অত সহজ নয়। আমাকে একমাত্র একজনই আমার আল্লাহ, শুনছেন? সেটা আমার আল্লাহ, এছাড়া আমায় রুকার ক্ষমতা কারো নাই। অতএব শুনে রাখো, কেউ যদি আমায় রুখতে যায়, আল্লাহ তাকে দুনিয়ায় দেখা বন্ধ করিয়ে দেবে। কথা বুঝে আসছে? অতএব ও নিয়ে কখনো চিন্তা করি না, কিন্তু আপনাদের কাছে জানতে চাইছি, আমার সঙ্গে যদি ধোকা দেন আমার ক্ষতি না আপনাদের ক্ষতি? জোরে বলুন। কেন ইসলাম বলছে যখন তোমার কথা সমাজ নেবে না তখন তুমি সমাজ থেকে দূরে সরে যাও। আমি তখন সরে যাব। এ জাতিকে বুঝাবার দরকার না যে জাতি কোরআনের দুশ্মনদের সাথ দেয়, এ জাতির হয়ে কথা বলার দরকার না যে জাতি মসজিদ মাদ্রাসা যারা ভাঙে তাদের হয়ে সাথ দেয়, এ জাতির হয়ে কথা বলার দরকার নাই যে জাতি তার বাচ্চাকে কুকুরের বাচ্চার থেকে ছোট করেছে তারপরেও তাকে সাথ দেয়। এ জাতির সাথ দিবার প্রয়োজন তখন নাই। আমার ইমান, আমার বিবেক তখন আমাকে বুঝাবে। কথা বুঝে আসছে না নাই? অতএব মনে রাখবে, ফাইসাল্লাহ আল্লাহর হাতে, চেষ্টা আমাদের কাতে। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, মন দিয়ে শুনবেন এই কথাটা, আমাদের মধ্যে কিছু ধোঁকাবাজ আছে, তারা আমাদের মনকে ঘাবড়ে দেয়। নমরুদকে যখন আগুন, নমরুদ যখন ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছিল, ওই সময় বিশাল আগুন, একটা বড় গ্রামের মতো এলাকা নিয়ে আগুন, যেটা কি বলে ইরাকের ব্যাবিলন শহরে রয়েছে, একটা গর্ত মতো জায়গা, একটা গ্রামের মতো বড় হবে, সেই জায়গাতে আগুন ধরিয়ে।